বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদেরকে আমি ধর্মতত্ত্বের উপর, থিওলজি যেটা বিশ্ব ধর্মতত্ত্ব, এটার উপরে আপনাদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটি বইয়ের কথা বলবো। শুধু এই পাঁচটি বই পড়বেন। তো এই পাঁচটি বইয়ের ভিতর আপনি প্রাচীনকালের থেকে শুরু করে যত ধর্ম আছে বা এখন পর্যন্ত পৃথিবীতে যতগুলো ধর্মের চর্চা বলেন বা যাদের অনুসারীরা ধর্মচর্চা করছে আছেন, আপনি এই হিস্ট্রির জায়গা থেকে আপনি ধর্মকে জানতে পারবেন। আমি এরকম মাত্র পাঁচটি বইয়ের কথা বলবো। তার ভিতরে প্রথম যদি আমি বলি, দেখতে পাচ্ছেন বইটা, বইটা হচ্ছে আপনার Historical Atlas of the Religions of the World। এই বইটা মূলত হচ্ছে 15 জন লেখক বইটা লিখেছেন এবং সম্পাদনা করেছেন ইসমাইল রাজি আল ফারুকি। এবং এই বইয়ের ভিতরে এই যে মানচিত্র দেখতে পাচ্ছেন, এই মানচিত্রগুলো এখানে এঁকেছেন হচ্ছে আপনার ডেভিড সফর। তো এই বইয়ে যদি আমি একেবারে খুবই মানে শর্টভাবে বলি যে এই বইয়ে মেসোপটেমিয়া ধর্ম, মিশর, দেন আপনাকে যদি বলি ফিনিশিয়া, দেন যদি বলি আপনার প্রাচীন গ্রিসের যে আপনার গ্রিস এবং রোমের যেটা, তারপরে সামনবাদ বলেন, তারপরে হচ্ছে আপনার এরপরে যদি আপনি আসেন যে হিন্দু ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, এইরকম করে করে যদি আপনি আসেন বৌদ্ধ ধর্ম, দেন ইসলাম ধর্ম, এইভাবে আপনি এই বইয়ের ভিতরে টোটাল 20টা ধর্মের উপরে আপনি তাদের আলোচনা পাবেন, ধর্মের উপরে, 20টা ধর্মের উপরে। তো এই বইটা যদি আপনি পড়েন তাহলে আপনি প্রাচীনকাল থেকে শুরু করে আপনি সব ধরনের মানে পৃথিবীতে এক্সিস্টিং 20টি ধর্মের বিষয়ে আপনি জানতে পারবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় যদি আমি বইটা বলি, আরেকটি বইয়ের কথা বলি, এই বইটা হচ্ছে আপনার ম্যানস রিলিজিয়ন্স। এটা জনস নস এবং ডেভিড নসের এটি। এখানে আপনার চ্যাপ্টার বাই চ্যাপ্টার, এখানে যেরকম আপনার আছে 20টি ধর্মের কথা, এখানে 20টি ধর্ম নাই, তবে এখানেও আপনার চ্যাপ্টার বাই চ্যাপ্টার ধর্মের আলোচনা আছে। এটা প্রায় সেম মানে হচ্ছে রাইটিংস বলেন বা এখানে ইনগ্রিডিয়েন্টস বলেন, এখানে 20টা আছে মনে করেন, এখানে 16টা বা 15টা বা 14টা এরকমের আছে। আচ্ছা, এরপরে যদি বলি যে আমাদের সৈয়দ সাজ্জাদ হোসাইন্সের যদি একটি বই দেখি, The Young Muslims Guide to Religions in the World, এই বইয়ের ভিতরে উনি যে কাজটি করেছেন, উনি খুবই শর্টে সিম্পলভাবে উনি এখানে খ্রিস্টানিটি, তারপর হচ্ছে Religions in the Modern West, তারপরে হচ্ছে আপনার জুডাইজম বলেন, তারপরে হচ্ছে হিন্দুত্ববাদের বলেছেন, বুদ্ধিস্ট ধর্ম নিয়ে আলোচনা করেছেন, শিখ তারপরে হচ্ছে ইসলাম ধর্ম, দেন চাইনিজ, জাপানিজ ধর্মগুলো নিয়ে আলোচনা করেছেন। আপনি যদি শর্টের ভিতরে দেখেন তাহলে এই বইটা হচ্ছে আপনার নর্মালি খুবই কম পৃষ্ঠা, যদি আমি আপনাকে বলি যে 210 বা 200 পৃষ্ঠার বই। এই বইটি অ্যাভেলেবেল আছে বাংলাদেশে। এই দুইটা বই হয়তো বাংলাদেশে আপনি নাও পেতে পারেন, বা হিস্টোরিক্যাল অ্যাটলাসটা অ্যাভেলেবেল আছে, আপনি রকমারিতে দেখতে পারেন। আর এই বইটাও অ্যাভেলেবেল আছে, বইটাও আপনি পাবেন। এরপর আপনাদেরকে আরো দুইটি গুরুত্বপূর্ণ দুটি বইয়ের কথা আমি বলবো, যে বই দুটো অবশ্য আপনারা অনেকে পড়েছেন আমি জানি, অনেকে পড়েন নাই হয়তো। যারা পড়েন নাই তাদের জন্য আমি বলি যে আত্মসমর্পণের দ্বন্দ্ব এই বইটা নিয়ে আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা আছে, এই জন্য যাব না। এটা মূলত একজন ইসলাম ধর্ম গ্রহণকারী নবমুসলিম, যিনি ইসলাম ধর্মকে গ্রহণ করেছেন এবং তার বাস্তব জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে তিনি ইসলামকে কিভাবে বুঝেছেন, ইসলামের ধর্মকে কিভাবে বুঝেছেন, ইসলামের হজকে কিভাবে বুঝেছেন, সুন্নাহকে কিভাবে বুঝেছেন, খিলাফতকে কিভাবে বুঝেছেন, এই বিষয়গুলো এটার উপর আলোচনা আছে। দেন আমি লাস্ট যে কথাটা বলবো, মোহাম্মদ আসাদের রোড টু মক্কা, এই বইটা সম্পর্কে আপনার নতুন করে আসলে আলোচনা করার কিছু নাই। তারপরেও যদি আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আমি একজন নব মুসলিমের একটি বই পড়তে চাই, যে বইটি সম্পর্কে জানতে যদি আমি জানি তাহলে আমি তার জীবন, তার ধর্মচর্চা, তার ধর্মে ফিরে আসা, হোম কামিং, তার বিস্তারিত বিষয়গুলো যদি আপনি বলেন তাহলে মক্কার পথ একদম সহজ সরল ভাষায়, এটার হচ্ছে আপনার অনুবাদ করেছেন আমাদের শাহেদ আলী অনুবাদ করেছেন। তো আশা করি এই পর্যন্ত। আর হচ্ছে আপনার পরবর্তী ভিডিওতে আমরা অন্য আরো কিছু গুরুত্বপূর্ণ বই আপনাদেরকে নিয়ে বলবো, কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।